কলিপ্রিয়া নামে এক মহিলা ছিল, উনি ছিল স্বামীর অপ্রিয়, স্বামীর প্রিয় হইতে পারে না, স্বামীর অপ্রিয় ছিল কলিপ্রিয়া। এই কলিপ্রিয় অপ্রিয় থাকায় একদিন মনে মনে চিন্তা করছে যে স্বামীকে তো আমি ভালো, স্বামী পরম দেবতা, স্বামী কিছু যেমন গুরু শিক্ষিত হোক অশিক্ষিত হোক, গুরু সর্বোর্ধ্বে, গুরু কৃপা লাভ করতে হলে গুরুর গুণগান করতে হবে। তখন ওই উনি মনে মনে চিন্তা করলো যে আমি আমার এই স্বামীটা ভালো না, হরে কৃষ্ণ, আমি একটা পরকীয় ভাব করে স্বামী তৈরি করি, হরে কৃষ্ণ। তখন পরকীয় ভাব করে একটা স্বামীর সাথে ভালোবাসা সৃষ্টি করলো, বন্ধন হইল। এদিকে ওই স্বামীকে ভালোবাসে না, যে স্বামীকে ভালো না বাসে, একদিন মনে মনে চিন্তা করলো এটারে মারিয়ে ফেলাইতে হবে। তাহলে কি করতে হবে? তো ঘরে বটি ছিল, ওই গোপনে গোপনে ধার টার দিয়ে রাত্রে যখন স্বামী ঘুমাইছে তাড়াতাড়ি যাইয়ে গলার উপর একটা কোপ দিয়েছে। এই যে সিট একদিকে গেছে, ধর একদিকে গেছে, এবার মারা গেছে। উনি এখন ওই পরকীয় ভাবে স্বামীর কাছে গেল, যাইয়ে দেখে অনেক দূর থেকে ওই স্বামীকে বাঘে খাইয়ে ফেলাই যাচ্ছে। এখন উনি কলিবিয়া হচ্ছে চিনতে পারলো যে কোথায় যাও, আসলাম যার উদ্দেশ্যে তাকেও তো বাঘে খাইয়ে ফেলাইলে, আর আমার নিজ স্বামীকে আমি নিজে তরল দিয়ে কাটলাম, তাইলে এখন আমি কোথায় যাব? তখন উনি স্বামীর কাছে চলে গেল। যাইয়ে দেখে স্বামীর একদিকে ধর একদিকে মন্ড পড়ে আছে। তখন ওই স্বামীর চরণ ধরে কাঁদতে শুরু করলো যে হে নাথ, হে প্রিয় নাথ, আমি কি অপকর্মই না করলাম, আমি কোথায় গিয়ে, আমি যে উদ্দেশ্যে গেলাম সেখানেও তাকে বাঘে খেয়ে বললাম, আর আমার হাতেই তোমাকে বধ করলাম, তুমি আমাকে ক্ষমা করো। তখন ওর ক্ষমা করার তো আর কেউ নাই, কারণ মহারাজ অম্বরীশ সের কাছে অপরাধী ছিল দুর্বাসা মুনি। একাদশীর পরের দিন পালন করার কথা ছিল, একাদশীর দিন দুর্বাসা মুনি ওই অম্বরীশ মহারাজের বাড়িতে এসেছিল। আসার পরে উনি পাদ্যর্ঘ দিয়া, একে তো মুনি ঋষি হইতে হলে ব্রাহ্মণগুলো জন্ম নিতে হয়, ব্রাহ্মণ না হইলে মুনি ঋষি হওয়া যায় না। ওই ব্রাহ্মণের জন্ম নিয়ে ওই মুনি ঋষি এখন ওই দুর্বাসা মুনি ওই মহারাজ অম্বরীশের বাড়ি আসলো। আসার পর সেদিন ছিল একাদশীর দিন।
একাদশীর দিন ছিল। একাদশীর দিন থাকায় যখন ওই মহারাজ অম্বরীশের বাড়িতে দুর্বাসা মুনি হাজির হইল, তখন মহারাজ অম্বরীশ একটা চিন্তায় পড়ল। তার কিন্তু গুরু না, মহারাজ অম্বরীশের গুরু না, কিন্তু তাকে গুরু জ্ঞানে দেখে। হরে কৃষ্ণ, আমার সমীরণ গোস্বামী দাদা আমার গুরু না, আমি কিন্তু তাকে গুরু জ্ঞানে দেখি। হরে কৃষ্ণ। এবং সে আমাকে ভাইয়ের মতন স্নেহ করে। এটা এটা অনেকেই এদের ভিতর কি, সে হলো ব্রাহ্মণ আর আমি হলাম শূদ্র, কিন্তু কেনই বা আমার দাদা আমাকে এত প্রিয় করে আমি জানি না। আমি কালকে আসার জন্য অনেক চেষ্টা করছিলাম, কিন্তু বাড়ির দুর্ঘটনার জন্য আসতে পারিনি। আজকে সে যে আপনার না আসায় আমি অনেক কষ্ট পেয়েছি, কারণ আমি জানি যে আমি গেলে পর হ্যাঁ একটু ভালো লাগে, কিন্তু আমার শারীরিক অবস্থা ভালো তখন। এখন ওই ওই কলিপ্রিয়া এখন কোথায় কি করবে দিশা বিশা না পাইয়া কিছু অর্থ টর্থ ছিল, সোনা গয়না ছিল, ওইগুলো নিয়ে পথে বাইরে নিয়ে শুরু করল। যে কোথায় যাবে কোথায় কি করবে এর কোনো নিশান দিক নিশানা নাই। যখন বের হলো, বের হতে হতে যাইতে যাইতে দেখে দামোদর মাস, দামোদর মাসে একটা আশ্রমে এই ভাগবত পাঠ শ্রবণ হইতে, পাঠ চলছে, ভক্তরা তা শ্রবণ করতেছে। হরে কৃষ্ণ। তা উনি ওই ওনার গাটি গুটি ব্যাগ বুক নিয়ে ওখানে গিয়ে বলল, আপনারা কি এখানে কি হচ্ছে? মানে কাঁপতে কাঁপতে বলতে আছে, কারণ হত্যা করা কিন্তু সহজ নয়, পাষণ্ড না হইলে হত্যা করা যায় না। জীব হত্যা মহাপাপ, মহাপাপ করেছিল। স্বামী হত্যা, জীব হত্যা অনেক তফাৎ থাকতো, কিন্তু উনি যে কর্ম করছে, এখন উনি ওখানে বসে জিজ্ঞেস করলো, আপনারা কি করছেন? বলে এখানে ভাগবত পাঠ হচ্ছে। বলে কেন? যে এই কার্তিক মাস, দামোদর মাস, এই দামোদর মাসে এই ভাগবত পাঠ হচ্ছে এবং আমরা তা শ্রবণ করছি। ওই ব্যাসদেবের আসনে, ব্যাসাসনে বসে উনি পাঠ করছেন আর আমরা তা শ্রবণ করছি। বলে এর কি ফল হবে? বলে এর কি ফল হবে জানি না, তবে মহাপাতকই থাকলেও তার পাপ মোচন হয়। হরে কৃষ্ণ, তার পাপ মোচন হয়। বলে তাই আচ্ছা, আমি কি আপনাদের সাথে একটু শ্রবণ করতে পারি? আমারে বসতে একটু? বলে হ্যাঁ হ্যাঁ তুমি বসো।